প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চ পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট ফুটকিবাড়ি হাট। আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজ রোজ শুক্রবার তিনে অক্টোবর দুই হাজার পঁচিশ। আপনারা দেখতে পাচ্ছেন যে ফুটকিবাড়ি হাটে কিন্তু মরিচের আমদানি একেবারে কমে গেছে, অর্থাৎ আমদানি তেমন নেই, অল্প আমদানি হয়েছে। প্রিয় দর্শক, আমদানি কম থাকার কারণে কিন্তু দিন দিন বাজারটা বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক আজকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ফুটকিবাড়ি হাট থেকে মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু আপনাদের জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, তার আগে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমদানি কম হলে কিন্তু মরিচের দাম অলরেডি এমনিতেই বেড়ে যায়। প্রিয় দর্শক, তো প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো এটি হচ্ছে আপনার চিকন যে মরিচটা আছে ওটার আপনার লালি মরিচ, আপনার পাবনায় চোখমুদা, এটার আপনার লালি মরিচটা অর্থাৎ কমা মরিচ যেটা বলা হয়, মিলে ভাঙানোর জন্য যারা ব্যবহার করেন এই মরিচ দেখতে পাচ্ছেন যে মরিচটা, এই মরিচটা হচ্ছে কমা মরিচ। প্রিয় দর্শক, এই কমা মরিচগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। এই মরিচটা আপনার বাজার বলে দিই, এটা আপনার আঠাশশো থেকে তিন হাজার বত্রিশশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে। আঠাশশো থেকে তিন হাজার বত্রিশশো টাকার মধ্যে সর্বোচ্চ বাজারে দামে আজকে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ ভাঙানো মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে জিরা ভাঙারি, দেশি কারেন্টের ভাঙারি, মোটা লালি ভাঙ্গারি সব কিছু নিতে পারবেন। যে কোনো ধরনের মরিচ চাইলে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোনো ধরনের মরিচের আপডেট জানতে আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের আপডেট জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু মরিচ নেই, শুধু মাঠ পরে রয়েছে, আমদানি খুবই কম। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটা আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি এটা হচ্ছে মোটা বাঁশগায়া মরিচ যেটা বলা হয়, মোটা মরিচ। দেখতে পাচ্ছেন এই মরিচটা কালার কোয়ালিটি কিন্তু অসাধারণ, একবারে লাল টকটকা, এখনও লাল টকটকা আছে, সিজন প্রায় শেষের দিক, তারপর মরিচটা কালার কোয়ালিটি দেখেন অসাধারণ। এটা আপনি হাতে কাটে বেচতে বেচতে পারবেন এক কেজি দু কেজি করে, এবং সরাসরি মিলে ভাঙ্গায় পাউডার করে বিক্রি করতে পারবেন। এই মরিচটার বাজার দর কিন্তু একটু বাড়তি। প্রিয় দর্শক, এটা আজকে আপনার আটচল্লিশশো থেকে পাঁচ হাজার, সর্বোচ্চ আটচল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত আজকে বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, পাঁচ হাজার টাকা সর্বোচ্চ বাজার দাম ছিল পাঁচ হাজার। এই মোটা বাঁশগায়া মরিচ এটা শুধু পঞ্চগড় জেলায় বেশি পরিমাণে পাওয়া যায়। প্রিয় দর্শক, তো এই বাঁশগায়া মরিচ যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনি আরও বিভিন্ন কোয়ালিটির মরিচ পাবেন, যেমন ছেঁকা মরিচ, পাবনায়া মরিচ, চোখমুন্দা মরিচ, জিরা মরিচ, দেশি কারেন্ট মরিচ, লালি ফটকা কমা, সব কোয়ালিটির মরিচ পাবেন। আপনার যে কোয়ালিটির মরিচ প্রয়োজন আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং মিলে ভাঙানোর জন্য বিভিন্ন কোয়ালিটির মরিচ আমাদের কাছে আসছে। প্রিয় দর্শক, আঠারোশো দুই হাজার থেকে শুরু করে সাত হাজার সাড়ে সাত হাজার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির মরিচ আমাদের কাছে আছে। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে আপনার চিকন পাবনা মরিচ যেটা বলা হয়, এই যে পাবনা মরিচ দেখতে পাচ্ছেন, এই মরিচটার বাজার দরও ভালো। এটা আটচল্লিশ, এটার বাজারও গেছে পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো, সর্বোচ্চ বাজার আটচল্লিশশো টাকা এবং নিম্ন বাজার ছিল আপনার চার হাজার বিয়াল্লিশশো টাকা। এটা হলো নিম্নমানের, যেটা চার হাজার বিয়াল্লিশশো টাকার মধ্যে আজকে বাজারে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো ফুটকিবাড়ি হাট থেকে সরাসরি কিন্তু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক, আজকের আপডেট বাজার জানিয়ে দিলাম ফুটকিবাড়ি হাট থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।